দেখে দেখে কেটে গেল বেলা, বদলে যাচ্ছে দেখো খেলা, ঘুরে যায় রাজনীতি গান, জনগণ জান সমাধান। ভালো লোকে হতে পারে পাল্লা, মানুষের মুখে দাড়ি পাল্লা, খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে দাড়ি পাল্লা। দেখে দেখে কেটে গেল বেলা, বদলে যাচ্ছে দেখো খেলা, ঘুরে যায় রাজনীতি গান, জনগণ জান সমাধান। ভালো লোকে হকে বারে পাল্লা, মানুষের মুখে দাড়ি পাল্লা, খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে বা দাড়ি পাল্লা। গ্রামে গ্রামে চলে চলে খালো, লোকে তারা বেশি চালো, দেখে তারা কারা কি বা করছে, বুঝে শুনে ভোট দেবে বলছে। ভালো লোকে হুকে বারে পাল্লা, মানুষের মুখে দাড়ি পাল্লা, খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে বা দাড়ি পাল্লা। সাধারণ মানুষের কাছে যাও, একটু কি তুমি টের পাও, কার পাশে গেছে কার টেবিলে, খেলা যে চলছে কোন লেভেলে। হ্যাঁ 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 হ্যাঁ, ভালো লোকে হকে মার পাল্লা, মানুষের মুখে দাড়ি পাল্লা, খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে বা দাড়ি পাল্লা। দেখে দেখে কেটে গেল বেলা, বদলে যাচ্ছে দেখো খেলা, ঘুরে যায় রাজনীতি গান, জনগণ জান সমাধান। ভালো লোকে হকে বারে।